আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সফরজনিত সমস্যা এবং নেটওয়ার্কজনিত সমস্যার কারণে কয়েকদিন আপনাদের থেকে একটু দূরে ছিলাম। তো আমি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের যে নিউজ ফিডের আজকের যে নিউজ সেগুলো নিয়ে কমেন্টস, পাল্টা কমেন্টস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গ্রাহকের মন্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরব, আপনারা মিলিয়ে দেখবেন যে গ্রাহকের মন্তব্যের সাথে আপনার কোনো মন্তব্য সঠিক নাকি ব্যাঠিক। হ্যাঁ, প্রথমে যে নিউজটি চোখে পড়ছে সেটা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহর গাড়ি বহরে হামলা। এটি সত্যি দুঃখজনক। বিষয়টি ঘটেছে গাজীপুর মহানগর চন্দনা এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনাটি ঘটেছে। আসলে বিষয়টি সত্যি দুঃখজনক। 4ই মে সন্ধ্যায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ব্যস্ততম স্থান চন্দনা চৌরাস্তায় এলাকায় এই ঘটনাটি ঘটে। হামলায় হাসনাত আবদুল্লাহর গাড়িতে একটি কাচ ভেঙে যায় এবং সে আহত হয়। মূলত এই নিউজটি দেখে যথেষ্ট যথেষ্ট দুঃখ প্রকাশ করেছে। এর ভিতরে রিয়্যাক্টের ভিতরে দুঃখের রিয়্যাক্ট সবচেয়ে বেশি। মূলত ব্যক্তিগতভাবে আমি এইটাকে সত্যি দুঃখজনকভাবে জানাচ্ছি। এর ভিতরে সবাই বলছে যে নিন্দা জানাই, হামলাকারীদের অবশ্যই বিচার করতে হবে দ্রুত। আমি সচরাচর পজিটিভ এবং নেগেটিভ কমেন্টস আপনাদের সামনে তুলে ধরি। তো এক্ষেত্রে অনেকে আমাকে মন্তব্য করে আমি হয়তো বা এই পক্ষের, সেজন্য নেগেটিভ কমেন্টসটা পড়ি। আমি চেষ্টা করি পজিটিভ এবং নেগেটিভ দুই কমেন্টস যদি শালীন হয়ে থাকে সেটা পড়ার চেষ্টা করি। এর ভিতরে এখানে যথেষ্ট রিয়্যাক্ট ছিল যে এটা অন্যায় ছিল, কিন্তু একটি নেগেটিভ কমেন্টস হচ্ছে যে নাটক দেখাচ্ছে তারা যেন নিউজগুলো তাদেরকে ভাইরাল করে, অর্থাৎ তিনি তার মন্তব্য করেছে। আরেকটি নিউজ, এটি যথেষ্ট হাহা রিয়েক্ট পড়েছে, হাহা রিয়েক্ট প্রচুর পড়েছে। সেটা হচ্ছে ছাত্রলীগ কর্মীকে ছাত্র নিয়ে ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষে আহত 15। সুনামগঞ্জ ছাতকে ছাত্রলীগের কর্মী কলেজে আসাকে কেন্দ্র করে আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজে ছাত্রদলের দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে পথচারী সহ 15 জন আহত হয়েছে। ছাত্রলীগ কর্মীর নাম জয়নাল। মূলত আমি নিজেই এক জয়নালকে চিনি, তাকে আমি বলে থাকি যে সহজ সরল জয়নাল, আমাদের সহজ সরল জয়নাল। এখন আমি মূলত যে কয়েকজন জয়নালকে চিনি তারা অনেকটা সহজ সরলই হয়, কিন্তু আমার সাথে কেন যেন মনে হচ্ছে যে এই জয়নালও সহজ সরল। এই জন্য একটি ছাত্রদলের একটি পক্ষ বলছে সে কলেজে আসুক, আরেকটি পক্ষ বলছে যে না সে না আসুক, এটা নিয়ে ধাওয়া। এতে যথেষ্ট হাহারি পড়েছে। এবং এখানে একজন কমেন্টস করেছে আচ্ছা, দ্বন্দ্বে জড়ানোর দরকার নাই, ছাত্রলীগ তো তোমাদেরই ফটোকপি। অর্থাৎ এখানে ছাত্রদল এবং ছাত্রলীগকে এরা ফটোকপি ধরে নিচ্ছে। আর আরও কি একটি নেগেটিভ শালীন না হওয়াতে আমি নিলাম না। আরেকটি নিউজ, যথেষ্ট কমেন্টস, পাল্টা কমেন্টস, যথেষ্ট রিয়েক্ট পড়েছে, এটাতেও প্রচুর হাহা রিয়েক্ট পড়েছে। সেটা হচ্ছে যে আমাদের নারী বিদ্বেষী যারা বলে তারা আওয়ামী লীগের দোসর। হেফাজত কথাটি বলেছেন যে হেফাজতকে যারা নারী বিদ্বেষী বলে তারা আওয়ামী লীগের দোসর, এইভাবে মন্তব্য করে। 3 মে মহাসমাবেশে চলাকালে শেখ হাসিনার কুশপুত্তলিকা নিয়ে নারীদের প্রতি হেফাজত ইসলামের বিদ্বেষ বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সমালোচনা হচ্ছে সে বিষয়ে সংগঠনটি বলেছে যারা তাদের নারী বিদ্বেষী বলে তারা আওয়ামী লীগের দোসর। হেফাজতের মহাসচিব সাজেদুর রহমান এই বিষয়টি বলেছে। আসলে হেফাজতের বিষয়টি তো আমরা সকলেই জানি, তবে এই নিউজটিতে যথেষ্ট রিয়েক্ট পড়েছে, কমেন্টস পড়েছে, পজিটিভ কমেন্টস পড়েছে যে সঠিক বলেছেন, সত্য কথা, হ্যাঁ ধন্যবাদ, মানে ইনি পজিটিভ কমেন্টস। এর ভিতরে নেগেটিভ কমেন্টস সেটা হচ্ছে যে কে বলেছে তোমরা নারী বিদ্বেষী, তোমরা তো নারীদের আদর করতে দাও ৫০১ নং রুমে। আচ্ছা যাক, এটা উনি ওনার মন্তব্য করেছে যেটি পূর্বের একটি ঘটনা নিয়ে। আরেকটি নিউজ, যথেষ্ট যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, যথেষ্ট হাহা রিয়েক্ট পড়েছে, মানে খুশি, এই হাহাতে খুশিজনক দেখা যাচ্ছে এবং কিছু কিছু দুঃখজনক কমেন্টস করেছে। আসলে যিনি দুঃখজনক রিয়েক্ট দিয়েছে, তো আসলে প্রত্যেকটা মৃত্যু, কোনো দুর্ঘটনা আসলে কারোর জন্য কাম্য না, হয়তো বা সে আমার শত্রু হোক, এতে কাম্য না। তো মৃত্যুর ভয়ে মাটির নিচে 30 লাখ ইসরায়েলি, এই নিউজটি যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি করেছে, যথেষ্ট কমেন্টস পড়েছে, পাল্টা কমেন্টস পড়েছে। তবে এক্ষেত্রে এতে খুশি হয়েছে এরকম কমেন্টস বেশি, লাভ রিয়েক্ট পড়েছে বেশি। ইসরায়েলি আকাশের প্রতিরক্ষা বাহিনীর সব গর্ব এক নিমিষে চূর্ণ করে দিল ইয়েমেন। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর 4 মে তাদের একাধিক প্রতিরোধ চেষ্টা ব্যর্থ করে দিয়ে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দর বীরোচিত হামলা চালিয়েছে। এই নিউজটি যথেষ্ট পরিমাণ রিয়েক্ট পড়েছে। হ্যাঁ, এখানে টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের 4 স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ক্ষেপণাস্ত্রটি দেশটির প্রধান বিমানবন্দর কেন্দ্র আঘাত করে। এতে সকল ফ্লাইট, আন্তর্জাতিক দেশীয় সকল ফ্লাইট বন্ধ করে দেয়। এতে যথেষ্ট হাহা রিয়েক্ট পড়েছে। এখন হাহা রিয়েক্ট আমরা অনেক সময় হাহা রিয়েক্টে নেগেটিভ মনে করে থাকি যে কথাটি, আসলে হাহা রিয়েক্ট অনেকেই কমেন্ট দিয়ে থাকে খুশি হয়ে। অর্থাৎ আমরা যেমন এর আগে একটি নিউজে, যেমন ইশরাক, বিএনপির ইশরাকের একটি নিউজে লাইকের থেকে হাহা রিয়েক্ট পড়েছে বেশি। এখন এতে এক শ্রেণীর লোক মনে করছে যে হাহা রিয়েক্ট হচ্ছে সে খুশি হয়েছে, ইশরাকের কথা খুশি হয়েছে। এখানেও দেখা যাচ্ছে সেটা নিয়ে এখন এই কমেন্টস হচ্ছে যে আল্লাহ তাদের বিচার করুক, পুরা ইসরায়েলকে যেন মাটির নিচে ইয়ে করুক। আপাতত এই নিউজ।